ধরো ধরো ধরো, হ্যাঁ এই তো ধরো ধরো ধরো, এই দা ওরে ও আ আ আপা কোথায় গেছে? আপা কোথায়? পারবা না, পারবা না, দেখি পারবা না যে তুমি। কি হবে চাবি? চাবি কি হবে? হুম, ঘরে কেন যাবো? ঘরে যাব না, ঘরে যাব না, পারবা না, পারবা না, ঘরে পারবা না, পারবা না, পারবা না, হ্যাঁ পারবা না যে। বুড়ি কোথায় গেছিলা? কোথায় গেছিলা? ব্যাগলি কোথায় গেছিলা? ব্যাগলি কোথায় গেছিলা? ব্যাগলি কোথায় গেছিলা? হ্যাঁ, ব্যাগলি গেছিলা? ব্যাগ কি হবে? ব্যাগ কি হবে? কি হবে? ব্যাগ কি হবে? ও আ আ আপা কোথায় গেছে? আপা কোথায় গেছে? আপা বুড়ি, আপা কোথায় গেছে? ও আ করতে গেছে? হ্যাঁ, কোথায় কোথায় অ আ করতে গেছে? কোথায় গেছে অ আ করতে? কোথায় গেছে অ আ? কোথায় গেছে অ আ করতে? হ্যাঁ, হুম, ওটা কি কি দিবে? কি দিবে?
খিদে লেগেছে, দেখি খাবো।
খিদে লেগেছে? আরে আরে, খিদে নাই? ভাত খাইছো? হ্যাঁ,
বলো মাছ দি ভাত, বলো মাছ দি ভাত খেয়েছি, মাছ দি।
কি তরকারি ভাত খাইছো?
গরম পানি নাই।
গরম পানি কি হবে? আরে বাবারে। হ্যাঁ, কোথায় যাবো? কোথায় যাবো? যাবো না, যাবো না। দাদা কই? যাবো না, যাবো না। দাদা কই? দাদা দাদা কই? দাদা কই? ওটি কে বুড়ি তোমার? কো দাদু ভাই? পারছে না? কোথায় গেছে? বাড়িতে? কই দাদু ভাই? ডাক ডাক দেন দাদা ভাইকে, ডাক দেন দাদু ভাইকে। দাদিমা ডাক, দাদিমাকে ডাক দেন, দাদিমাকে, দাদিমাকে ডাক দাও, দাদিমা।
আমি কই, আমি বাকি জানাই,
কার্গেন নাই।
আমি নাই, আমি আবু
কার কার
নাই।
কার নাই?
ওইটা কে বুড়ি? ওটা কে?
দিবা।
কে?
দাদি।
দাদিমা।
দাদিমা।
দাদা কই?
আবু দাদা।
কোথায় গেছে?
করতে গেছে না?
দাদিমা ডাক, দাদিমা ডাক দাও, দাদিমা ডাক দাও, দাদিমা দাদিমা ডাক দাও।
দাদি।
দাদিমা।
নাম কি?
তোমার নাম কি রয়েছে? টগরা। টগরা। টগরা বলো।
তুমি দা নাম কি?
নাম কি তোমার নাম?
বুড়িদা।
কি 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 নাম বললা?
রশিদ, রশিদা।
বুড়িদা। ও বোমা।
রশিদা তাই হলো।
বুড়িদা।
বলো, তোমার নাম তানিশা।
বোমা কই? বোমা কই? বোমা কই? বোম্মা
দা।
ছাদে কি হচ্ছে?
দা।
ছাদে কি করছে?
দা।
কি করছে ছাদে?
বাবা।
বাবা, রাস্তায় কোথায় গেছে? রাস্তা কি করতে গেছে? রাস্তায় রাস্তা কি করতে গেছিলা? রাস্তা কি করতে গেছিলা? রাস্তা কি করতে গেছিলা? রাস্তায় কি করতে গেছিলা? রাস্তায় হুম তো রাস্তায় কি করতে গেছিলা তাই বলো? রাস্তায় কি করতে গেছিলা বলো? কি আসছে? কি আসছে না? কি আসছে?
বড়মা কই? ওই সাত যাইছে যে।
রাস্তায় রাস্তায় করতে গেছিলা? ডাক দাও, বড় বড় ডাক দাও, ডাক দাও না বড় বউকে।
দেন দেয় দেন দেয় চাষা তো রিয়াদের তো থাকে।
বুড়ি মুড় ধর, মুড় ধর, মুড় ধর, মুড় ধর, মুড় ধর, ধরো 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 ধরো, হ্যাঁ ধরো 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 ধরো, হ্যাঁ এই তো ধরো ধরো ধর, এই দা ওরে
ছিঁড়ে গেছে টাকাটা। আমি কি করেছিলাম তোমার টাকা ছিল, সাইডে টাকা ছিঁড়েছিল, সেই দিন টাকা দিচ্ছি পর মরে ভাত হয় না।
একবারে যেন বেল ঠাকুর
ওরে সি সি সি
লাগেনি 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 লাগেনি।
কোলে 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 ধরো ধরো কোলে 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 কোলে।
হুন আসছে আমার
এই এই সবগুলো সব আলাদা করে রাখতে পারে না সব? কি অবস্থা হলো কাহিনী?
ছাগলে ফেল দিছে, দেখ ছাড়াই
এই সব পায়ে পারি মুড়ে ধরতে কি
এই ছাগলের ছাড়াই ফেলিছে,
দেখিস ওরা আমার দরদি ভিডিও
ঝাড় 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 ঝাড়
শোনা। কি করে পড়লা, কি করে পড়লা?
লাগেনি লাগেনি।
ওরে সুইট কর
ঝাড়, ছুটে লাগেনি। আর
কে বলেছে রাখলেন ধুলু
দেখি দেখি, কোলেস কোলেস, এই ঝাড় ঝাড় কোলে।
ওই দেখো সব ধুলো।
পড়ে গেছে না,
আর হাঁটারও ই
ছেড়ে নাই।
হনু বলো, হনু দেখবো না তাই বলো, হনু দেখবো না তাই বলো, হনু দেখবো না, হনু দেখবো না, হনু দেখবো বলো, দেখবো না, হনু দেখতে হবে না, হনু দেখতে হবে না, হনু দেখতে হবে না, হনু দেখবো না,
No.
দেখবো না হনু তাই বলো।
দাদা আসলো, দাদা
দাদা আসছে, দাদা কে আসছে বলো, কে আসছে এটা, কে আসছে এটা, কে আসছে এটা, কে আসছে, ডাক ডাক না, কে আসছে, কে ওটা, কে ওটা আসছে, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাকো
দাদা বলো,
দাদু ভাই নাকি বলে,
দাদু ভাই সেজে
কে দাদা?
এটি দাদা।
নাকে পুটাশি মুছে।